বন্ধুরা দেখেন পিঁপড়ার খাবার সংগ্রহ করার ভিডিও। এইভাবে এরা কত পিঁপড়া ওই ওখান থেকে ওই দিক থেকে খাবার নিয়ে আসতেছে দলে দলে। এসে এদের এই কাঠের গর্তের কাছে, এদের গর্ত পিঁপড়ার, ওখানে ওই কি একটা খাবার নিয়ে এসেছে, সেইটা এখন ঢোকাবে।
মাছের কাঁটা।
মাছের কাঁটা নিয়ে এসেছে, এখন ওরা ওইটা খাবে। দেখেন, মানে গর্তের ভিতর ঢুকাবে।
ঢোকাতে তো পারবে না, বলো যে বা আস্তে আস্তে একটু একটু করে নিয়ে যাবে।
এখন কত পিঁপড়া একসাথে এক জায়গায় হয়েছে একটু দেখেন, দলে দলে পিঁপড়া এক জায়গায় হয়েছে।
তাহলে মাঝে মাঝে ভিডিও করব।
সবাই
ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।